আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটি ব্লগ নিয়ে। আজকে একটা ছোট্ট করে ব্লগ তৈরি করব। আমার বোনের আজকে গায়ে হলুদ, তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে নাস্তা খেয়ে চলে এসেছি এই শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়ে। যাই হোক, শাহবাগ চলে এসেছি। এই তো তো চলতি পথে একটু ভিডিও করলাম আর কি, যাই হোক। তো এই দেখেন শাহবাগ এসে কত যে ফুল, এখানে ফুলের মাঝখানে হারিয়ে যাওয়া। আমার মনে চাচ্ছে যে আমি সবগুলা ফুল বাসায় নিয়ে আসি, এত সুন্দর সুন্দর ফুল, কি বলবো, অনেক সুন্দর সুন্দর ফুল, আর কালার কি সুন্দর। তো যাই হোক, আমি গোলাপ নিব আর কাঠবেলি নিব, মানে কাঠ বেলি যেগুলো গাজরা বলে আর কি, ওইগুলা। তো আমার ফুল নেওয়া হয়ে গেছে, আমি গোলাপ ফুল নিয়েছি আর কাঠবেলি নিয়েছি, মানে ওই গাজরা। তো নিয়ে এবার একটু এখানে ভিডিও করছি, ফটোশ্যুট করছি। তো কেমন লাগছে আসলে ফুলের মাঝে, অনেক ভালো লাগছে জানি, আমি অনেক ফুল পছন্দ করি। তো বাসায় গিয়ে সোজা পার্লারে যাব, আর পার্লারে গিয়ে আপনাদের দেখাবো সাজটা কেমন হলো। এই তো একবারে পার্লার থেকে পুরো সেজে তারপর আপনাদের অনুষ্ঠানে দেখাবো যে আসলে কি হলো। তো যাই হোক, এই তো পার্লার থেকে বাসায় এসে পার্লার গিয়েছিলাম, পার্লার থেকে এই তো সেজে চলে এসেছি, এখন শুধু বের হব। তো রাফিকে বললাম, রাফি একটু পিছন থেকে আমার খোপাটা একটু ভিডিও করে দাও, খোপাটা অনেক সুন্দর হয়েছে গোলাপ দিয়ে। আর কাঠবেলি যেটা আনছি গাজরা, ওইটা আসলে লাগাইনি ওরা, ওইটা এক্সট্রা রয়ে গেছে, ওইটা আমি আমার ভাইয়ের বউকে দিয়ে দিয়েছি। তো আমরা একদম সেন্টারে চলে এসেছি। সেন্টারে এসে দেখি আমার বোনকে, আমার একমাত্র বোনকে ইয়ে করতেছে, আমার একমাত্র মামাতো বোনকে ভিডিও করতেছে, ফটোশুট করতেছে, এই আর কি। তো এই তো মেহমান সবাই এসে গেছে, আমরাও এসেছি মাত্রই। রাফি আর আমি ম্যাচিং ম্যাচিং পরেছি, রাফিও ব্লু কালার পাঞ্জাবি পরেছে এখানে। এই তো সবাই বসে আছে, বসে বসে উপভোগ করছে। এই তো আমার মামি, আমার সবচাইতে পছন্দের, আমার সবচাইতে একমাত্র প্রিয় মামি, অনেক ভালোবাসি মামি আপনাকে। তো যাই হোক, এখন এখানে আবার সন্ধ্যার দিকে তো সবাই জন্য একটু করে আর কি এই ফুচকার আয়োজন করেছে। তো আমরা সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছি ফুচকা খাওয়ার জন্য, এই আর কি প্রিপারেশন নেওয়া হচ্ছে। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার মজাই আলাদা, অন্যরকম। হ্যাঁ, ওইখানে মানে অনুষ্ঠানও হচ্ছে ওই পাশে, আর এখান দিয়ে আর খাওয়ার লাইন লেগে গেছে। যাই হোক, রাফি সামনে, বাচ্চা মানুষ তো, রাফির আবার লাইন লাগে না, রাফি বাচ্চা মানুষ আবার আগে গিয়ে নিয়ে নিচ্ছে আর খাচ্ছে টপাটপ, আর আমাদের আবার দিচ্ছে না এমনিতেই। তো যাই হোক, ফুচকা খাওয়ার পর্ব গেল। এই তো জামাই আর বউ একসাথে এন্ট্রি করলো ভিতরে। এটার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে। মানে দুইজন একসাথে তো, ছেলে আর মেয়ে পক্ষ একসাথেই হলুদ দেওয়া হবে, তো ছেলে আর মেয়ে একসাথেই ভিতরে ঢুকলো, ভালো লাগলো।
এটা হচ্ছে ছেলেদের বাড়ির পক্ষের ম্যাজেন্টা কালার আর হচ্ছে ইয়েলো কালারের ওরা সেলোয়ার কামিজ পরেছে, আর যারা শাড়ি তারা শাড়ি পরেছে ম্যাজেন্টা, মানে ম্যাজেন্টা বলতে পিঙ্ক, হট পিঙ্ক, এই আর কি। তো ভালোই লাগতেছে ওদের ড্রেসগুলো, আমার কাছে এত পছন্দ হয়েছে বলার বাইরে, খুবই সুন্দর হয়েছে। মানে টিনেজ বাচ্চা যারা আছে সবাই পরছে, ওদেরকে খুব ভালো লাগছে। আর যারা একটু মুরব্বি টাইপের তারা শাড়ি পরেছে দেখলাম, তো ভালোই লাগছে। তো এই তো একটু নাচানাচির পর ওরা আবার বসেছে স্টেজে, আমার বোনকে নিয়ে বসেছে। এখন ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছে। তো ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছে, এই ছেলে পক্ষের যারা আছে সবাই ফটোশ্যুট করতেছে, মানে ফটো তুলতেছে ওরা, এই আর কি। তো এই তো হলুদে হলুদ দেওয়ার জন্য সামনে যা যা রেখেছে আমি আপনাদের মাঝে একটু একটু করে তুলে ধরছি। খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, ভালো লাগতেছে। এই তো দুইটা কেক, দুইটা পুডিং, তারপর হচ্ছে এগুলা সন্দেশ, মিষ্টি, চকলেট, মানে অনেক কিছু এখানে সামনে রাখা হয়েছে, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে এই বরের মা আর এটা হচ্ছে বরের বাবা। তো যাই হোক, এখন দুই ফ্যামিলি একসাথে, ওইটা হচ্ছে মানে আমার মামা মামি, আর এই পাশে হচ্ছে বরের বাবা মা, আর হচ্ছে আমার বোন প্লাস আমার একমাত্র ওই যে মামাতো ভাই রিহান। তো এই আর কি পরিচিতি পর্ব, সবার সাথে পরিচয় করালাম আমি আর কি। যাই হোক, তো এখন সবার ফটোশ্যুট নেওয়া হয়েছে। তা আমি এসে এখানে আবার একটু সাইডে ফটোশ্যুট করছি। আর রাফিটা শুধু দৌড়োদৌড়ি করে, আমাকে একটু ভিডিও করে দিতে চায় না, এর জন্য আমি আবার একটু ওরা টেনে নিয়ে আসি, বলে আমাকে একটু ভিডিও করে দাও, কে করে দিবে। তো এই তো, তা আমার সাজটাও খারাপ হয়নি, অনেক সুন্দর হয়েছে সব দিক থেকেই। আমি আসলে কখনোই পার্লারে সাজি না, এই নিয়ে দুইবার পার্লারে সাজলাম, এই আর কি লাইফে, আমার হোল লাইফে দুইবার সাজলাম। আমি বাসায় সাজতে পারি ভালোভাবে, পার্লারে লাগে না। তো যাই হোক, আজকে একটু অন্যরকম সুন্দর লাগছে। খোপাটা বিশেষ করে আমার অনেক পছন্দ হয়েছে। রাফিও আসছে সামনে, এই তো রাফিকে বললাম আসো, তোমার সাথে আমার কোনো ভিডিও নাই, তাই একটু ওর সাথেও ভিডিও করে নিলাম, ব্লু ব্লু। তো এই আর কি, অনুষ্ঠান পুরাই জমজমাট, সবাই খাওয়ার জন্য এখানে অবশ্য বসেছে, ওয়েট করতেছে, খাওয়ারও সময় হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে ফুচকার জন্য, যারা যারা ফুচকা খায়নি তারা তারা ফুচকা খাওয়ার জন্য এই সাইডে দাঁড়িয়েছে। এটা আমার ভাই কোল, ও যে আমার ভাই শান্ত আর ভাইয়ের বউ কলি, এটা এই যে কলি আর কলির বাচ্চা সাউদামণি, সাউদামণিকে নিয়ে একটু ভিডিও করা হলো। এই তো আসলে সবাই মিলেমিশে বিয়েতেই তো দেখা হয়, এই তো তো অনেক অন্যরকম ভালো লাগে, মজা হয়, মানে কি বলবো, এই মোমেন্টগুলো আসলে কখনো বলার না। একমাত্র আমার মামাতো বোনের বিয়েতে এত মজা করতেছি বলার বাহিরে। এটা আমার আম্মু, আমার আম্মু একদম সিম্পল, কিচ্ছু পছন্দ করে না, সে একদম নর্মাল থাকবে। আসলে কি বলবো, মুরব্বী মানুষ থাক যেভাবে থাকতে পছন্দ করে। আর আমার ছেলে, ছেলের সাথে আমি বললাম যে নাও রাফি, তুমি একটু নানুর সাথে করো ভিডিও। তো যাই হোক, এখন এখানে যে আমি বসছি, তো আমার কোলে সাউদামণি এসে বসেছে। এই তো পিছনে আমার মামা আছে, দুই ভাই আছে, আর এটা হচ্ছে বাতিজা, এই যে কালো পাঞ্জাবি পরেছে আলভি। তো যাই হোক, সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম। আর এখন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময়, টাইম। এখন হচ্ছে আমার মামা ছেলেকে চেন পরিয়ে দিবে, মানে এখান থেকে দিল, সেই চেনটা পরিয়ে দিবে। এই তো। আর হচ্ছে মানে আমার বোনের, আমার মামাতো বোনের সারার আর কি খালু, মানে সারার খালু আবার এই বরকে ইয়ে দিয়েছে হাত ঘড়ি, তো সেটাও পরিয়ে দেবে। আমি এই ইম্পর্টেন্ট মোমেন্টগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু ছোট্ট করে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। সবাই এনজয় করবেন ভিডিওটা। ওইটা হচ্ছে আন্টি, সারার আন্টি হয়। তো এই তো গড়ি পরিয়ে দিল, এই আর কি। তো ভালো লাগছে, অনেক এনজয় করছি আমরা সবাই মিলে। এখন খাওয়ার পর্ব চলছে, অনেকে খাচ্ছে বসে বসে, আমরা অবশ্য ভিডিও করতেছি, ঘুরতেছি, আনন্দ করতেছি, সবাই খাচ্ছে। গায়ে হলুদে অবশ্য খাওয়ার আইটেমগুলো করেছে, গায়ে হলুদের মধ্যে পোলাও করেছে, মুরগির রোস্ট, তারপর হচ্ছে এই সালাদ করেছে, সবজি করেছে, তারপরে কোল্ড ড্রিঙ্কস করেছে, সবই করেছে। এই তো একটু স্টেজে এই বরপক্ষের মেয়েরা অনেক মজা করতেছে, এই তো নাচতেছে। আসলে নাচ নাচার সাথে সাথে মিউজিক আছে, সেগুলো আসলে আমি দেই নাই, কপিরাইট ক্লেম আসবে, তো এর জন্য আমি মানে অফ করে দিয়েছি, দিয়ে আমার আমি মানে কথা বলেছি এই আর কি। তো যাই হোক, অনেক সুন্দর করে ওরা নেচেছে, এত সুন্দর। আর ড্রেসগুলো আমার এত পছন্দ হয়েছে বলার বাহিরে, কি বলবো আপনাদের। তো এই নাচের পরে আমাদের জামাইবাবু আসবে, আমার বোনের, ও নাচতে পারে অনেক ভালো, মানে অনেক সুন্দর করে ডান্স করবে, সুন্দর করে নাচবে, দেখবেন আপনাদের মাঝে দেখাচ্ছি, তুলে ধরছি। তো খুবই ভালো লাগতেছে সব কিছু মিলিয়ে, মানে এত ভালোভাবে সম্পন্ন হলো গায়ে হলুদটা বলার বাহিরে। এই তো এখানে অবশ্য একটু রাফিকে, তারপরে আয়ানকে আর হচ্ছে সাউদামণিকে ওদের একটু ভিডিও নিলাম। তো রাফিকে বললাম তুমি ওখান থেকে হেঁটে হেঁটে আসো, তোমার একটু ভিডিও করি। আসলে এত সুন্দর করে সব কিছু সাজিয়েছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি আবার এখানে বসে বসে সাইড থেকে এনজয় করতেছি, নাচ গান এগুলো উপভোগ করছি, তো সাথে আবার একটু ভিডিও নিচ্ছি। এই তো সবার ভিডিও নিচ্ছি, আর আমার ভিডিও নিব না এটা তো হয় না, তাই না?
তো যাই হোক, এখন নাচার পালা। এই তো এই যে আমাদের জামাইবাবু চলে এসেছে, হালকা একটু স্পিড দিয়েছি, বেশি দেইনি। তো যাই হোক, এই নাচ দিয়েই আজকের ব্লগটি শেষ করব, কারণ হচ্ছে এই তো নাচ গান হওয়ার পরে এমনিতেই অনুষ্ঠান শেষ, খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু কমপ্লিট হয়েছে অল ওভার। তো যাই হোক, আশা করছি সবারই ভালো লাগবে।